গোপাল ভাঁড়ের আরও একটি দারুণ গল্প আপনারা আজ শুনবেন। গল্পের নাম রাম নাম জপলে ভূত ছাড়ে। বেড়াতে বেরিয়ে রাজা কৃষ্ণচন্দ্র একবার গোপালের হাত চেপে ধরে আস্তে আস্তে মোচড়াতে লাগলেন। তখন গোপাল বলল, মহারাজ, আমার হাত নির্দোষ, ওকে রেহাই দিন। রাজা বললেন, জোর করে ছাড়িয়ে নাও। গোপাল বলল, সেটা বেয়াদবি হবে মহারাজ। রাজা বললেন, হুম, তাহলে হাত ছাড়ব না। গোপাল তখন যে রোগের যে দাওয়াই বলে রাম নাম জপতে লাগলেন। রাজা বললেন, এতে কি আর কাজ হবে? দাওয়াই কোথায়? গোপাল বলল, রাম নাম জপাই তো মোক্ষম দাওয়াই মহারাজ। রাজা তখন বললেন, মানে? গোপাল বলল, পিতামহ প্রপিতামহের আমল থেকে শুনে আসছি রাম নাম জপলে ভূত ছাড়ে। রাজা তখন সঙ্গে সঙ্গে গোপালের হাত ছেড়ে দিলেন।